হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জিরো বাচ্চা থেকে, অর্থাৎ জিরো দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনারা কোয়েল পাখিকে কী কী ওষুধ খাওয়াবেন এবং কী কী ওষুধ খাওয়ালে বেশি ডিম উৎপাদন করবে এবং ফলন ভালো হবে এবং পাখিগুলোর সুস্থ এবং সবল শরীর থাকবে, সেই ব্যাপারে আজকে আমি আলোচনা করব। তো আমাদের ফার্স্ট যে মেডিসিনগুলো দিতে হবে, অর্থাৎ প্রথম দিন আপনারা যখন বাজার থেকে বা কোনো হ্যাচারি থেকে বাচ্চাগুলো জিরো দিনের বাচ্চা বা একদিনের বাচ্চা যখন নিয়ে আসবেন, তখন অবশ্যই আপনারা ব্রুডিং করবেন। যখন ব্রুডিং ব্রুডিংয়ের ভিতরে যখন লাইট দিয়ে আপনারা ব্রুডিং করবেন, তো প্রথমে এনে কিন্তু খাবার দেবেন না। প্রথমে এনে আগে জল দেবেন এবং জলের সঙ্গে অবশ্যই এই যে লাইসোভিট দেখতে পাচ্ছেন, এই লাইসোভিট জলের সঙ্গে অবশ্যই মেলাবেন। লাইসোভিট বা গ্লুকোজ আপনারা দিতে পারেন। এই লাইসোভিট কিন্তু গ্লুকোজ জল দিলে বাচ্চারা যে এত দূর থেকে জার্নি করে আসে, সেই তাদের জার্নিটা কিন্তু অনেকটা ধকল কাটাতে সাহায্য করে গ্লুকোজ, এবং লাইসোভিট বাচ্চাগুলোকে কিন্তু শক্তিশালী করে, অনেকটাই শক্তিশালী করে ছোটো বয়সে। এরপরে নেক্সট আপনারা যে মেডিসিনটা দেবেন সেই মেডিসিনটা আমি আপনাদেরকে দেখাবো। লাইসোভিটটা আপনারা জিরো থেকে সাত দিন পর্যন্ত বা দিতে পারেন, জিরো থেকে সাত দিন পর্যন্ত। এই যে নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স, এই ক্যালপ্লেক্স আপনারা, এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ক্যালপ্লেক্সটা আপনারা দেবেন এক লিটার জলে আড়াই এম এল করে আপনারা ক্যালপ্লেক্স দেবেন এবং এটা দশ দিনের উপরে বাচ্চাগুলোকে অবশ্যই দেবেন, দশ দিনের নিচে কিন্তু এটা দেওয়া যাবে না। এক লিটার জলে আড়াই এম এল করে দেবেন এবং দিয়ে আপনারা কন্টিনিউ খাওয়াবেন। এতে এক্ষেত্রে কিন্তু আপনার ডিমের ফলনটাও কিন্তু খুব সুন্দর পাবেন এবং ডিমের যে খোসাটা যেটা হয় সেটাও কিন্তু অনেকটা কিন্তু মজবুত হয় এবং পাখি যেগুলো ঠুকরাঠুকরি করে সেই ঠুকরাঠুকরিটাও কিন্তু অনেকটা দূর হয়। নেক্সট আমরা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ইসেল। ইসেল বেশি ডিম উৎপাদন করার জন্য আমরা ইসেল ব্যবহার করি। তো ইসেল খুব সামান্য পরিমাণে লাগে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের অ্যাভব পাখিকে কিন্তু দেবেন, তার নিচে দেবেন না, কোনো কাজ হবে না কিন্তু। এটা আপনারা দেবেন দুই লিটার জলে, দুই লিটার জলে এক এম এল করে দেবেন। এটা ইসেল খুব কম লাগে, দুই লিটার জলে মাত্র এক এম এল। এইভাবে আপনারা খাওয়াবেন। এটা ডিম প্রোডাকশানটা খুব বেশি করে এবং অর্থাৎ ইসেল ব্যবহার করলে আপনারা কিন্তু ডিমের প্রোডাকশান অনেক বেশি পাবেন। এরপর আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো যে মেডিসিনটা, সেটা হচ্ছে জিসভেট। জিসভেট হচ্ছে, নামটা শুনে বুঝতে পারছেন, এটা আপনাদের জিঙ্কের যে ঘাটতি সেই ঘাটতিটা পূরণ করে। এটা আপনারা দেবেন এক লিটার জলে দুই এম এল করে জিসভেট, এক লিটার জলে দুই এম এল করে জিসভেট দেবেন।
এটাও আপনারা কুড়ি দিনের অ্যাবভ দিবেন, কুড়ি দিনের নিচে কিন্তু দেবেন না জিসভেট। এটা জিঙ্কের চাহিদা কিন্তু ঘাটতিটা, যে ঘাটতি থাকে সেই ঘাটতিটা পূরণ করে এবং সঙ্গে পায়খানা যে ডায়রিয়া হয় সেই ডায়রিয়াটাও কিন্তু দূর করে। এরপর নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন আপনারা ব্যবহার করবেন, এই যে দেখতে পাচ্ছেন রেনামাইসিন। রেনামাইসিন আপনারা ব্যবহার করবেন উইকে একবার করে। এটা হচ্ছে একটা এক ধরনের অ্যান্টিবায়োটিক। এটা আপনারা এটা আপনারা দুই লিটার জলে একটা করে ট্যাবলেট দিবেন বা দুই লিটার জলে পাঁচ এম এল করে আপনারা এই রেনামাইসিন পাউডারটা কিন্তু দেবেন। এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক, উইকে একবার করে কিন্তু অবশ্যই দেবেন। এটাও কিন্তু অনেকটা পাখিদের ক্ষেত্রে কিন্তু রোগ জীবাণু যেটা হয় সেটা কিন্তু দূর করে রেনামাইসিন। রেনামাইসিন যেহেতু একটা অ্যান্টিবায়োটিক, এটা উইকে একবার করে অবশ্যই দেবেন। এরপরে আমি যে মেডিসিনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রেনা ডাব্লু এস। এটা হচ্ছে রেনা ডাব্লু এস, এটা হচ্ছে মাল্টিভিটামিন। এটা সাত দিনের অ্যাবভ বাচ্চাদেরকে দেওয়া যায়। এটা খুব সুন্দর এক ধরনের মাল্টিভিটামিন। বাজারে আরও অনেক ধরনের মাল্টিভিটামিন আপনারা পেয়ে যাবেন, কিন্তু রেনা ডাব্লু এস হচ্ছে খুব সুন্দর একটা খুব সুন্দর এক ধরনের মাল্টিভিটামিন। এটা আপনারা চাইলে এটা কিন্তু ব্যবহার করবেন। এটা সাত দিনের অ্যাবভ বাচ্চাদেরকে দেওয়া হয় এবং এটার যেটা ডোজ আছে সেটা হচ্ছে আপনারা দুই লিটার জলে এক এক গ্রাম করে দেবেন এবং চার চার থেকে ছ ঘন্টার মধ্যে কিন্তু জলটা পুরো যেন শেষ করে দেয়, তবেই কিন্তু ভালো উপকার পাবেন। এরপরে নেক্সট আমি দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা কিন্তু এই ভ্যাকসিনটা আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চাকে দেবেন এবং আবার তিন মাস পরে আবার দেবেন। এটা তিন মাস পর পর কিন্তু কন্টিনিউ চলবে। এই রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু তিন মাস পর পর আপনারা দিতেই থাকবেন। এটা হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত ঠান্ডার সময় খুব একটা মারণ রোগ যাকে বলে কোয়েল পাখির জন্যে। রানীক্ষেত অনেকটা কিন্তু রানীক্ষেতে ভ্যাকসিন করলে অনেকটা কিন্তু উপকার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো, এগুলো আজকে পঁচিশ দিনের বাচ্চা। তো আপনারাও যদি খুব কম খরচে কোয়েল পাখির ফার্ম শুরু করতে চান, খুব কম বাজেটে, লো বাজেটে, তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেই ব্যাপারে বলবো যে খুব কম খরচে এবং খুব কম বাজেটে আপনারা কিভাবে কোয়েল পাখি পালন করে লাভবান হবেন। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সঙ্গে এই ব্যাপারে ডিসকাস করব। Thank you for watching. Please subscribe my channel. Thank you.